Hello everyone, welcome to Engineering Ongon. তো আজকের লেকচার ভিডিওতে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের একটা জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ সার্চ অ্যালগরিদম নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে A-star Algorithm. তো চলো শুরু করা যাক। তো প্রথমেই যদি আমি বলতে চাই, A-star Algorithm মূলত একটা ইনফর্ম সার্চ অ্যালগরিদম, মানে এটা সার্চ করার সময় heuristic ইনফরমেশন ব্যবহার করে। সহজভাবে বলতে গেলে A-star Algorithm জানে কোন পথে গেলে গন্তব্যে সবচেয়ে দ্রুত পৌঁছানো সম্ভব। আর এটার গোল কি বা লক্ষ্য কি? Find the shortest path from start to goal efficiently. যদি আমি একটু ডেফিনেশনটা বলতে চাই, A-star Algorithm এমন এক ধরনের সার্চ পদ্ধতি যা স্টার্ট নোড থেকে গোল নোড পর্যন্ত সবচেয়ে শর্টেস্ট পাথ বা এফিসিয়েন্ট পাথ খুঁজে বের করে, যেখানে দুইটা জিনিসের কথা মাথায় রাখা হয়, একটা হচ্ছে কি কস্ট এবং আরেকটা হচ্ছে heuristic ভ্যালু। দুইটার ব্যবহার করার মাধ্যমে আমরা এফিসিয়েন্টটা এফিসিয়েন্ট পথ একটা ব্যবহার করে আমরা গোলে পৌঁছে যাই। তো যদি তুমি যদি আমি একটু এক্সপ্লেনেশন করে কথা বলতে চাই, আমরা অন্য সব সার্চ অ্যালগরিদম যেগুলো আছে যেমন বিএফএস কিংবা তোমার ডিএফএস, এইগুলো তোমার পথ খুঁজতে পথ খোঁজে, এগুলো তোমার পথ খোঁজে, কিন্তু A-star কি পথ খোঁজার পাশাপাশি স্মার্ট গেসিং ব্যবহার করে কোন পথে গেলে আমরা কি করব, খরচ এবং সময় দুইটাই কমে যাবে। তো এটার কে কম্পোনেন্টস, যে দুইটা জিনিস আমরা কে কম্পোনেন্ট হিসেবে ব্যবহার করি, একটাকে G of N cost from the start node to current node, অর্থাৎ এটি বোঝায় স্টার্ট নোড থেকে, ধরো আমাদের স্টার্ট নোড আছে আমাদের এ এবং কারেন্ট নোড এ থেকে আমরা বি তে গেছি, এখন এইটুক যেতে আমাদের খরচ ষাট টাকা, আর আমাদের এই বি এর heuristic ভ্যালু হচ্ছে কি ধরো আট, বি এর heuristic ভ্যালু হচ্ছে কি আমাদের আট। তো আমাদের জিএন হচ্ছে গিয়ে স্টার্ট নোড থেকে বর্তমান নোডে আসতে বাস্তবে যেই কয় টাকা খরচ হয়েছে, অর্থাৎ এইটা। আর এইচ এন কি estimated cost from the current node to goal, অর্থাৎ এটি হলো heuristic ভ্যালু, অর্থাৎ এখনকার নোড থেকে গোল পর্যন্ত যেতে আনুমানিক কত টাকা কস্ট হতে পারে, অর্থাৎ এই ভ্যালুটা, যেটাকে আমরা এইচ এর ভ্যালু এইচ অফ এন বলে থাকি। তো এইখানে এভলিউশনের সমীকরণের জন্য যেই সমীকরণটা ব্যবহার করা হয়, F of N is equal to G of N plus হচ্ছে এইচ অফ এন, অর্থাৎ মোট খরচ সমান সমান যা খরচ হইছে আর আনুমানিক যেটা খরচ হতে পারে, অর্থাৎ G of N H of N. তো জি অফ এন কি আমি আরেকবার বলতেছি, যেটা হচ্ছে কি আমাদের যে স্টার্ট নোড থেকে বর্তমান নোডে আসতে বাস্তবে যেই কয় টাকা খরচা হয়েছে, আর এইচ অফ এন বা heuristic ভ্যালু কোনটা, আনুমানিক যেই কয় টাকা খরচ হইতে পারে, যেটাকে আমরা আনুমানিক খরচ হইতে পারে এরকম একটা ভ্যালু আমরা ধরে নেই প্রত্যেকটা নোডের জন্য। যেমন বি এর জন্য আমরা ধরে নিয়েছি যে আট টাকা আমরা আনুমানিক খরচ হইতে পারে, তো সেক্ষেত্রে এইচ এন এর মান হচ্ছে এইট, আর জি এন হচ্ছে যে বাস্তবে যেই টাকা খরচ হয়েছে অর্থাৎ সেভেন। তো এই ছিল মূলত আমাদের যে ফাংশনটা ছিল সেটা। এখন এটা কি করে, এটা কোন সময় ভালো কাজ করে বা কাজের পদ্ধতি কি, এই অ্যালগরিদম সবসময় এমন নোডকে আগে এক্সপেন্ড করে যার এফ অফ এন সবচেয়ে কম হবে, মানে যে নোড দেখে মনে হয় ওই নোডে গেলে আমার খরচ কম হবে, তো ও সেই নোডটায় আগে যায়। এভাবে ধীরে ধীরে গোলের কাছাকাছি এবং সবচেয়ে কাছের এবং সবচেয়ে কম কস্টের নোডটাও পথটাও বের করে নেয়। তো বেস্ট ওয়ার্কস বেস্ট when, কখন সে ভালো কাজ করে, এ স্টার সবচেয়ে ভালো কাজ করে heuristic H N is admissible. তো এ স্টার সবচেয়ে ভালো কাজ করে যখন আমাদের heuristic ফাংশন বা এইচ অফ এন অ্যাডমিসিবল হয়, মানে এটি কখনোই বেশি আন্দাজ করে না বা ওভার এস্টিমেট করে না। এতে অ্যালগরিদম সবসময় একটা অপটিমাল সলিউশন দেয়। Explore nodes within the lowest F of N value first, এটা এক্সপ্লোর করে ওই নোডটাকে যেটা lowest F of N value পাওয়া যাবে। তো এটা গ্যারান্টি কি, optimal and complete solution if heuristic is good, অর্থাৎ আমাদের আন্দাজ বা এস্টিমেট যদি গুড হয় তো সেই ক্ষেত্রে একটা অপটিমাল সলিউশন দেয়। অর্থাৎ এই অ্যালগরিদমটা কমপ্লিট মানে হইলো তোমার সলিউশন থাকলে এটি অবশ্যই খুঁজে পাবে, আর heuristic যদি অ্যাডমিসিবল হয় তাহলে এটা অপটিমাল সলিউশন দেবে। এটা কমনলি ইউজ হয়, কোথায় কোথায় ইউজ হয় এটা, পাথ ফাইন্ডিং, যেমন হচ্ছে গিয়ে পাথ ফাইন্ডিং কেমন, games, ম্যাপস, robotics, অর্থাৎ এই অ্যালগরিদম সবচেয়ে বেশি ব্যবহৃত হয় পাথ ফাইন্ডিং অ্যালগরিদম প্রবলেম যেগুলো গুগল ম্যাপে এর সবচেয়ে ছোট রাস্তা বের করতে, গেমসে কোনো ক্যারেক্টারের পথ নির্ধারণ করতে, রোবোটিক্সে কিভাবে জায়গা থেকে এক জায়গা থেকে অন্য জায়গায় যাবে সেটা নির্ধারণ করতে। তো আমাদের যদি একটু ইন্টারেস্টিং টপিক কথা বলতে চাই, আমাদের এ স্টার অ্যালগরিদম এতটাই এফিসিয়েন্ট যে নাসা পর্যন্ত এটা ব্যবহার করে তোমার স্পেস এক্সপ্লোরেশন পাথ প্ল্যানিং এর ক্ষেত্রে। আর আজকের অনেক এআই বেসড নেভিগেশন সিস্টেম এই অ্যালগরিদমের উপরে ভিত্তি করে কাজ করে। তো এখন আমরা একটু আমাদের কিছু এক্সাম্পল দেখে নেব। তো এখানে আমাদের একটা এক্সাম্পল দেওয়া আছে। তো এখানে আমাদের গোল স্টার্ট স্টেট হচ্ছে কি আমাদের পি, এটা হচ্ছে আমাদের স্টার্ট, আর গোল স্টেট হচ্ছে আমাদের টি, এবং প্রত্যেকটার আমাদের একটা heuristic ভ্যালু দেওয়া আছে এবং বাস্তবে যে টাকা খরচ হয়েছে বা রিয়াল যে ভ্যালু সেটাও দেওয়া আছে। এখানে যেমন পি থেকে কিউ যাইতে রিয়েল ভ্যালু হচ্ছে ওয়ান, এখন কিউ পর্যন্ত আমাদের heuristic ভ্যালু দেওয়া আছে ছয়, heuristic ভ্যালু আনুমানিক ভ্যালু দেওয়া আছে সাত, আর এর heuristic ভ্যালু হচ্ছে দুই, এস এর heuristic ভ্যালু হচ্ছে ওয়ান, টি এর heuristic ভ্যালু হচ্ছে জিরো।
তো এখন আমাদের যে সমীকরণটা ওইটা ইউজ করবো, যেমন F of N is equal to কি জি অফ এন, অর্থাৎ বাস্তবে যেই কয় টাকা খরচা হয়েছে, এইচ অফ এন যেটা আমরা আন্দাজ করছি বা heuristic যেটা আমরা কল্পনা করে নিছি। তো আমরা প্রথম দেখবো কি পি থেকে আমরা যাইতে পারি কিউতে এবং পি থেকে যাইতে পারি আমরা আর এ। তো দেখবো আমরা পি থেকে কিউতে যাইতে আমাদের অরিজিনাল কস্ট কত, ওয়ান। লিখলাম আমাদের original cost actual cost one. আর কিউতে গিয়ে আমাদের heuristic ভ্যালু কত আসা, কত দেওয়া আছে, ছয় দেওয়া আছে। তো লিখলাম আমরা ছয়। এখন আমরা এই দুটো যোগ করবো, ছয় আর এক সাত হলো আমাদের এটা। এখন আমরা আর যাইতে পারি কই, পি থেকে যাইতে পারি আমরা আর এ। তো আমাদের এখানে অ্যাকচুয়াল কস্ট দেওয়া আছে চার আর heuristic ভ্যালু দেওয়া আছে আর এর দুই, তাহলে কত হলে চার আর দুই ছয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পি থেকে আর এ গেলে আমাদের কম আসবে কস্ট। তো আমরা এটুকু দেখি পি থেকে আর এর পর কোথায় যাওয়া যায়, পি থেকে আর এর পর যাওয়া যায় এস এ, তাহলে পি থেকে আর, আর থেকে এস, তাহলে কত আসলো আমাদের চার আর দুই, কত আসলো আমাদের অ্যাকচুয়াল কস্ট ছয়। এবং এস এর heuristic কত দেওয়া আছে, এস এর heuristic দেওয়া আছে তোমার এক, তাহলে কত আসলো মোট এফ অফ এন আসলো সাত। এরপর আমরা যাইতে পারি কি, একটা আমরা যাইতে পারি পি কিউ থেকে যাইতে পারি আমরা এস এ। আমরা একটু আগে দেখে নিই পি কিউ থেকে এস এ যাইলে আমাদের কত টাকা খরচ হয়ে যায়, পি থেকে কিউ তে গেলে এক, কিউ থেকে এস এ গেলে আমাদের পাঁচ, তাহলে মোট কত আসলো ছয়। আর এস এর তোমার heuristic ভ্যালু কত এক, তাহলে মোট কত আসলো সাত। এরপর আসে আমাদের পি থেকে আর, আর থেকে এস এবং এস থেকে টি। তো পি থেকে আর, আর এস, আর থেকে এস এবং এস থেকে টি তে যাইতে আসলো কত আমাদের অ্যাকচুয়াল কস্ট চার দুই ছয়, ছয় আর তিন নয়, তো লিখলাম আমরা অ্যাকচুয়াল কস্ট নয়। আর তোমার টি এর ক্ষেত্রে যেহেতু গোল স্টেট, তো গোল স্টেটে heuristic ভ্যালু আমাদের কত জিরো, এর জন্য কোনো কিছু আমাদের যোগ হবে না এক্সট্রা, তো এর জন্য আমাদের এফ অফ এন হয়ে গেল নয়। এরপর আমরা অন্য আরো একটা পথ দিয়ে আমরা যেতে পারি, কোন পথ দিয়ে যেতে পারি আমরা, পি থেকে কিউ, কিউ থেকে পি থেকে আমরা কিউ, কিউ থেকে আমরা যাব কোথায়, কিউ থেকে আমরা যাইতে পারি আর এ, আর থেকে যাইতে পারি আমরা এস এ, এস থেকে যাইতে আমরা টি তে। এখানে একটু ভুল আছে আমার, এটা এটা অ্যারোটা এই দিকে হবে, পি থেকে কিউ, কিউ থেকে আর এ, আর থেকে এস এ এবং এস থেকে টি তে। তো এই ক্ষেত্রে আমাদের খরচ হবে কত এক দুই, মোট কত হলো তিন, তিন আর দুই পাঁচ, পাঁচ আর তিন আমাদের আট। আর আমাদের গোল স্টেটের তো heuristic ভ্যালু জিরো, সেই জন্য আমাদের গোল মানে এফ অফ এন এর মান বেরোলো আট। এরপর আমাদের আর কোন পথে যেতে পারি সেটা আমাদের দেখতে হবে। তো আর কোন পথে আমরা যেতে পারি, আর যেতে পারি আমরা পি থেকে যেতে পারি আমরা আর, আর থেকে এস এবং এস থেকে টি তে। তাহলে আমাদের কত আসে চার আর দুই ছয়, ছয় তিন নয় আসে আমাদের রিয়াল ভ্যালু। তো রিয়াল ভ্যালু আসলো নয় এবং heuristic ভ্যালু এটা টি এর হচ্ছে গিয়ে জিরো, তার মানে পাইলাম আমরা নয়। এরপর আসে আমাদের আরেকটা যেতে পারি পি থেকে কিউ যেতে পারি, কিউ থেকে এস যেতে পারি এবং এস থেকে টি তে। তাহলে কত আসলো আমাদের এক, পাঁচ আর এক ছয়, ছয় আর তিন নয়। পি থেকে কিউতে যাইতে আমাদের এক, কিউ থেকে এস এ যাইতে আমাদের পাঁচ এবং এস থেকে টি তে যাইতে আমাদের তিন, তার মোট আসলো নয় এবং টি এর heuristic ভ্যালু জিরো, এর জন্য এটার সাথে কিছুই যোগ হলো না, তাহলে আসলো কত নয়। এখন আমরা দেখতে পাইতেছি আমাদের এফ অফ এন এর মান সবচেয়ে কম বেরোইছে এইখানে, অর্থাৎ এইট বেরোইছে এখানে। তো সেক্ষেত্রে আমরা কোথা থেকে কোথায় গেছি, পি থেকে গেছি আমরা কিউতে, কিউ থেকে গেছি আমরা আর এ, আর থেকে গেছি আমরা এস এ এবং এস থেকে গেছি আমরা টি তে। এখান থেকে পি থেকে কিউতে গেলে পাইলেছি আমরা এক, এরপর আমরা কিউ থেকে আর এ গেলে পাইছি আমরা দুই, কিউ আর থেকে এসে গেছি আমরা পাইছি দুই, এস থেকে টি তে গেছি আমরা পাইছি তিন, মোট পাইছি আট। আর টি এর যেহেতু গোল সেহেতু heuristic ভ্যালু যেহেতু জিরো, তাই জন্য আমরা মোট আট আর জিরো যোগ করে হয়েছে আমাদের আট। তো এটাই হচ্ছে কি আমাদের সবচেয়ে অপটিমাল পথ বা আমরা গোলে পৌঁছে গেছি। তো এর জন্য আমাদের অপটিমাল পাথ কি হলো আমাদের পি থেকে কিউ, কিউ থেকে আর, আর থেকে এস এবং এস থেকে টি। তো আমাদের টোটাল কস্ট আসছে এইট। তো এরপর আমরা আরেকটা এক্সাম্পলের মাধ্যমে দেখে নিব। তো আরেকটা এক্সাম্পল আমরা এখানে দেখতে পাইতেছি, এটা হচ্ছে আমাদের এক্সাম্পল টু। তো এখানেও এরকম ভাবে দেওয়া আছে, একটু একটু বড় আর একটু বড় এক্সাম্পল দেওয়া আছে। এখানে আমাদের এর heuristic দেওয়া আছে পাঁচ, বি এর heuristic ছয়, সি এর heuristic চার, ডি এর তিন, ই এর তিন, এফ এর এক, জি এর জিরো। তো আমাদের সমীকরণটা কি, F of N is equal to actual cost plus হচ্ছে হিউরিস্টিক্যাল কস্ট। তো এখানে আমাদের প্রথম যাইতে পারি কি এ থেকে বি তে, এ থেকে বি তে যাইতে আমাদের অ্যাকচুয়াল কস্ট কত ওয়ান, এর সাথে যোগ হবে আমাদের বি এর হিউরিস্টিক্যাল কস্ট ছয়, তাহলে কত হলো ছয় আর এক সাত। তো এরপরে আমরা যাইতে পারি এ থেকে সি তে, তো এ থেকে সি তে যাওয়ার অ্যাকচুয়াল কস্ট আমাদের দুই, আর সি এর হিউরিস্টিক্যাল কস্ট হচ্ছে আমাদের চার, তাহলে কত হলো চার আর দুই ছয়। এরপর আমরা যাইতে পারি এ থেকে বি, বি থেকে ডি, যেহেতু আমাদের গোল স্টার হচ্ছে জি, তো আমাদের জি তে পৌঁছাইতে হবে। তো এ থেকে বি, বি থেকে ডি, এ থেকে বি তে গেলে আমাদের অ্যাকচুয়াল কস্ট এক, তার সাথে যোগ হবে এটার অ্যাকচুয়াল কস্ট তিন, তাহলে মোট কত হলো অ্যাকচুয়াল কস্ট হলো আমাদের চার, এবং ডি এর হিউরিস্টিক্যাল কস্ট হলো তিন, তাহলে মোট কত হলো চার আর তিন মিলে হলো আমাদের এফ এর এফ অফ এন এর মান হলো সাত। এরপর হচ্ছে আমরা আবার কোথায় যেতে পারি, এরপর আমরা যাইতে পারি এ থেকে বি তে, বি থেকে যাইতে পারি আমরা সি তে, এ থেকে বি তে, বি থেকে আমরা সি তে, তাহলে এ থেকে বি তে আমাদের অ্যাকচুয়াল কস্ট ওয়ান, বি থেকে সি তে হচ্ছে গিয়ে টু, তাহলে কত আসলো মোট এক আর দুই যোগ করলে আমাদের জি অফ এন আসলো তিন, হিউরিস্টিক্যাল কস্ট আমাদের সি এর হচ্ছে গিয়ে চার, তাহলে কত আসলো মোট চার আর তিন মিললে হলো আমাদের এফ অফ এন হলো সাত। এরপর আমরা যাইতে পারি এ থেকে বি তে, বি থেকে যাইতে পারি আমরা ডি তে, এবং আমরা ডি থেকে যাইতে পারি আমরা এফ এ। তো আমরা যোগ করে দেখি এক চার তিন চার, চার আর দুই ছয়, অ্যাকচুয়াল কস্ট আমাদের ছয়। এরপর আমাদের এফ এর আমাদের হিউরিস্টিক্যাল কস্ট কত এক, তাহলে কত আসলো ছয় আর এক সাত। এরপর আমরা দেখতে পাইতেছি আমাদের যে এ থেকে বি তে যাইতে পারি, তারপর আমরা বি থেকে যাইতে পারি আমরা কোথায় ডি তে, ডি থেকে যাইতে পারি আমরা এফ এ, এবং এফ থেকে যাইতে পারি আমরা জি তে। তো এই ক্ষেত্রে আমরা সবগুলো অ্যাকচুয়াল কস্ট যোগ করলে আমাদের সাত আসে, এবং গোল হচ্ছে কি আমাদের কত, গোলের হিউরিস্টিক্যাল ভ্যালু হচ্ছে আমাদের জিরো, সেক্ষেত্রে আমাদের কিছুই যোগ হবে না, তো সেক্ষেত্রে আমরা পৌঁছে গেলাম। এরপর হচ্ছে আমাদের আরেকটা পথে আমরা যেতে পারি, এ থেকে বি তে যেতে পারি, বি থেকে সি তে যেতে পারি, সি থেকে ই তে যেতে পারি, এবং ই থেকে জি তে যেতে পারি। তো সেই ক্ষেত্রে আমাদের জি অফ এন আসলো কত এগারো, এবং জি এর হিউরিস্টিক্যাল ভ্যালু যেহেতু জিরো, তাই জন্য আর সাথে কিছু যোগ হবে না, এগারোই চলে আসলো। এরপর আমরা যেতে পারি আরো একটা পথে, একটু মুছে নেই।
তো একটু মুছে নিলে আমরা দেখতে পাইতেছি আরেকটা পথে যাইতে পারি, এ থেকে যাইতে পারি আমরা সি তে, সি থেকে আমরা ই তে এবং ই থেকে জি তে। সেক্ষেত্রে দুই, পাঁচ আর দুই সাত, সাত আর তিন হচ্ছে কি আমাদের দশ। তাহলে আমাদের জি অফ এন অর্থাৎ আমাদের অ্যাকচুয়াল কস্ট আসলো হচ্ছে দশ এবং হচ্ছে কি আমাদের জি এর ভ্যালু হিউরিস্টিক্যাল ভ্যালু যেহেতু জিরো সেহেতু আমাদের দশই থাকলো। তো সেই ক্ষেত্রে আমাদের জিতে আমরা পৌঁছাইতে পারি সবচেয়ে কম খরচে এই পথটা ব্যবহার করে। সেক্ষেত্রে আমাদের আসে কি এফ অফ এন এর মান আসে যে সাত। তো আমাদের গোলে আমরা পৌঁছাইতে পারি কোন পথটা অ্যাপ্লাই করে আমরা যেতে পারি, প্রথম যেতে পারি এ থেকে যাব আমরা বি তে, বি থেকে যাব আমরা ডি তে, ডি থেকে যাব আমরা এফ এ এবং এফ থেকে যাব আমরা ডি তে। তো এটা হলো আমাদের অপটিমাল পাথ এবং আমাদের টোটাল কস্ট আসছে সাত। তো এইখানে আমার একটু ভুল ছিল, এখানে আমাদের অ্যাকচুয়াল কস্ট হবে চার না, অ্যাকচুয়াল কস্ট হবে এখানে আমাদের দুই। তো সেই দুই ধরে আমরা করছি, কিন্তু এখানে আমাদের একটু টাইপিং মিস্টেক হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।